সানিয়া, তোমার বাবা বলছিল যে তুমি এখানে কাজ করো, কি কি ধরনের কাজ করো এখানে?
আমি বাতি টাতি জ্বালাই দেই, ফ্যান চালাই দেই, আব্বু গেলে কি পর্দা ফালাই দেই, ডিম টিম তুলি।
খাবারও দিতে পারো না?
জি।
করতে পারো তুমি এই কাজগুলা?
জি।
আচ্ছা, কেমন লাগে তোমার কাছে মুরগির খামারে কাজ করতে?
ভালো লাগে।
ভালো লাগে। আচ্ছা, বড় হয়ে কি মুরগি পালার ইচ্ছা আছে?
জি না, ডাক্তার হতে চাই।
ডাক্তার হতে চাও?
জি।
মাশাআল্লাহ। আপনার মেয়ে তো ভাই ডাক্তার হতে চায় বড় হয়ে।
জি।
আচ্ছা, কি কি ভ্যাকসিন করেছেন এই মুরগিতে?
মুরগিতে কারণ হচ্ছে প্রথম অবস্থায় মারেক, দ্বিতীয় অবস্থায় আছে গিয়া kill vaccine, fowl pox, fowl cholera, আছে অনেকগুলা ভ্যাকসিন লিস্ট আছে আমাদের কাছে।
আচ্ছা, ভ্যাকসিন কমপ্লিট করা আছে।
ভ্যাকসিন কমপ্লিট করা,
ভ্যাকসিন করাটা কতটুকু জরুরি?
ভ্যাকসিন করা খুবই জরুরি। বেশিরভাগ রানীক্ষেতে ছাতায়, রানীক্ষেতের ভ্যাকসিনটা খুবই জরুরি।
ভ্যাকসিন না করলে কি কি সমস্যা হতে পারে?
সমস্যা হইতে পারে, ভ্যাকসিন না হলে সমস্যা হইবে। কারণ এই মুরগিটা আপনি অনেকদিন রাখবেন, দীর্ঘদিন রাখবেন, এটা অবশ্যই সমস্যা হইতে পারে। আপনার মুরগি এক হাজার টাকা খাইলেও একটা মুরগি, কারণ হচ্ছে একটা মুরগি যদি এক হাজার টাকা খাওয়ার পরে যদি আপনার বেমার হয়, তে মুরগিটারে আপনার মন মলে যদি মনের মাঝে একটা কষ্ট হইব না, তাহলে আগেই আপনি ট্রিটমেন্ট ঠিকভাবে রাখবেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজ আমরা চলে এসেছি সিলেটের হবিগঞ্জে দক্ষিণ গুড়াখাল এলাকায়। আমরা এই মুহূর্তে আছি শামীম ভাইয়ের টাইগার মুরগির খামারে। শামীম ভাই একজন শৌখিন উদ্যোক্তা। তিনি দীর্ঘ সাত বছর যাবৎ এই টাইগার মুরগি পালন করছেন। তিনি প্রবাসে ছিলেন, প্রবাস থেকে বাংলাদেশে এসে পরীক্ষামূলক এই টাইগার মুরগি খামার শুরু করলেও বর্তমানে কিন্তু তিনি বাণিজ্যিকভাবে এই টাইগার মুরগি পালন করছেন। আমরা এই মুহূর্তে আছি তার প্যারেন্টস স্টকের মাঝে। প্রায় চারশোর উপরে মুরগি রয়েছে এখানে, যে মুরগি থেকে প্রতিনিয়ত ডিম পায় এবং ডিম ফুটে তিনি বাচ্চা বিক্রি করছেন। আজকের এই পর্বে আমরা সেই উদ্যোক্তা শামীম ভাইয়ের সফলতার গল্প দেখানোর চেষ্টা করব। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম শামীম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
শামীম ভাই, আমরা এই মুহূর্তে আছি আপনার টাইগার মুরগির খামারে।
জি,
আচ্ছা, আপনি তো দীর্ঘদিন যাবতে টাইগার মুরগির সাথে যুক্ত আছেন, কত বছর হলো?
হয়ে গেছে সাত আট বছর হয়ে গেছে ভাই।
সাত থেকে আট বছর।
জি জি জি
আপনি তাকে প্রবাসে ছিলেন,
জি আমি আগে প্রবাসে ছিলাম, প্রবাস থেকে আওয়ার পরে আমি অল্প দিয়ে শুরু করি, তারপরে দিয়ে আমি আস্তে এখন আস্তে আস্তে মানে ভাইরাল হয়ে গেছি। আপনার চ্যানেল, জি আপনার চ্যানেল থেকে ভাইরাল হয়ে গেছি।
ভাইরাল হয়ে গেছেন। আচ্ছা, সবাই কি এখন শুধু মুরগির বাচ্চা চায় নাকি?
জি জি সবাই বাচ্চা চায়, বাচ্চাই বিক্রি করতেছি।
আচ্ছা, যখন সাত বছর আগে আপনি টাইগার মুরগির খামার শুরু করেছিলেন তখন কি মনে হয়েছিল যে একটা সময় এই মুরগির চাহিদাটা এত হবে?
না ভাবি নাই এরকম ভাবে চাহিদা আসবে করি ভাবি নাই। মুরগ তো অনেক মুরগ আছে, কয়েক প্রকারের মুরগ আছে, কিন্তু এই মুরগটার চাহিদা অনেক বেশি। মুরগগুলার ওয়াইটও বেশি, তারপরে দেখতেও খুব সুন্দর, চয়েসফুল মুরগিগুলা।
আর কোন কোন কারণে এই টাইগার মুরগির চাহিদাটা বেশি আপনার কাছে বলে মনে হয়?
মাংস লাগিয়েও চাহিদা বেশি প্রচুর, আটত্রিশ দিনে সাতশো গ্রাম হয়ে যায়।
মাংসর লাগিও ভালো, ডিমের লাগিও ভালো।
আচ্ছা, কতগুলো আছে এখন আপনার এখানে?
আছে ভাই এখন প্রায় সাড়ে চারশোর মতো।
সাড়ে চারশো। আচ্ছা, আপনার এখানে দেখতে পাচ্ছি যে প্রচুর ডিম রয়েছে এবং নতুন প্যারেন্টস মনে হচ্ছে এটা।
জি জি, এগুলা নতুন প্যারেন্টস, এগুলার বয়স চলে গেলে আপনার সাত মাস।
আচ্ছা, কত মাস বয়স চলছে এটা? সাত মাস।
জি,
আচ্ছা, এখন কত পার্সেন্ট ডিম পাচ্ছেন?
এখন পাইতেছি ভাই আমি ধরে নেন সত্তর পঁচাত্তর পার্সেন্ট।
সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট।
জি,
আচ্ছা, একটা টাইগার মুরগি একটা না কত বছর ডিম দেয়?
একটা না ডিম দেয়, কারণ হচ্ছে আমি দীর্ঘদিন ধরে আছি, আমার কাছে কিন্তু দুই তিন বছর আগের মুরগি পর্যন্ত আমার কাছে আছে, দুই চারটা আমি রাখি। কারণ দেখি মানুষে কয় আঠারো মাস ডিম দেয়, অনেকজনে মন্তব্য করে ভাই আঠারো মাস একবার ডিম দিব না মুরগি, কিন্তু ঠিক আছে, মুরগি যতদিন বাচ্চা থাকবে ততদিন ডিম দিবে, সমস্যা নেই।
কিন্তু ডিমটা একটু কম দেয়।
ডিম কম দেয়, তবে ডিম কম দেয় না, কারণ হচ্ছে কি ডিম দেখি ওই বুড়া মুরগিটা যেটা এইটাও ডিম দেয়।
আচ্ছা,
তো আঠারো মাস কি ভাই, আজকে তিন বছর হয়ে গেছে এই মুরগিটা আমি রাখছি খালি চেক করার লাগি, কিন্তু এই মুরগিটাও আপনার ডিম দিছে, ডিম দিচ্ছে।
এখনো ডিম দিচ্ছে। তার মানে টাইগার মুরগির ডিম দেওয়ার ক্ষমতাটা একটু বেশি।
হ্যাঁ, ডিম দেওয়ার ক্ষমতা বেশি।
আচ্ছা,
ও বুড়ো হইয়া গেলেও সমস্যা নাই, বয়স হইয়া গেলেও ডিম দিবে, সমস্যা নাই।
সর্বোচ্চ কত পার্সেন্ট ডিম পাওয়া যায় টাইগার মুরগিতে?
সর্বোচ্চ পঁচাত্তর আশি পার্সেন্ট, এর উপরে যায় না ভাই, পঁচাত্তর থেকে আশি।
বছরে এরা কতটা ডিম দেয়?
বছরে তো ভাই, কারণ হচ্ছে কি আর ধরেন আপনার শহর মাঝে যদি সত্তর আশিটা ডিম দেয়, বিশ পার্সেন্ট তো মনে হয় বাদ যায়, এগুলো আবার রিপ্লাই করে, এরকম ভাবেই মানে বাড়ি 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 চলতে থাকে।
চলতে থাকে। আচ্ছা, এক একটা টাইগার মুরগির প্যারেন্টস করতে গেলে কত টাকা খরচ হয়?
একটা টাইগার মুরগি প্রেন্স করতে গেলে ধরলেন আপনার নয়শো থেকে এক হাজার টাকা খরচা আছে, নয়শো থেকে এক হাজার টাকা খরচা আছে।
নশো থেকে এক হাজার। অনেক খামারিরা বলে পনেরোশো টাকা, চোদ্দশো টাকা এরকম খরচ হয়।
কারণ হিসাব না করলে তো বুঝতেন না, আমরা তো হিসাব হইরা করি, আমরা একটা আইডিয়া হইয়া গেছে একশোর তলে কয় টাকা যায়, দুইশোর তলে কয় টাকা যায়, একটা হিসাব হইয়া গেছে।
আচ্ছা, দেখছিলাম যে ডিম সংগ্রহ করছিলেন, আজকে কতগুলো ডিম পেয়েছেন?
জি জি, আজকে ডিম পাইছে মনে হয় প্রায় দুইশো দুইশো বিশ ত্রিশটার মতন
মানে সকালে প্রায় দুশোর উপরে ডিম পেয়ে গেছেন।
পাইয়া লিছে। আরো কিছুটা দিবে, আরো কিছুটা দিবে, আরো দুইটার পরে কিছুটা তুলবো, দুইটা তিনটার দিকে।
আগামী দুই বেলা ডিম সংগ্রহ করেন।
হ্যাঁ, দুই বেলা ডিম সংগ্রহ।
আচ্ছা, ডিম পাড়া মুরগিকে কোন ধরনের খাবার দিচ্ছেন?
Layer layer one.
Layer one. এক একটা মুরগির কত গ্রাম খাবার প্রয়োজন?
একটা মুরগির আপনার হইতে গেলে চল্লিশ পঁয়তাল্লিশ গ্রাম খায় প্রত্যেক অক্ত, তিন চাল্লিশে একশো বিশ, একশো বিশ গ্রাম খায়,
মানে টোটাল একশো বিশ গ্রাম সারাদিনে খাবার খায়।
বিশ গ্রাম খাদ্য খায়। হ্যাঁ, একশো বিশ গ্রাম।
আচ্ছা, আপনাদের সিলেটে কি শীত পড়ে গিয়েছে প্রায়?
শীত তো আইছে, শীতের সময় সমস্যা নাই, শীতের সময় বাচ্চা বিকে, কারণ গরমের সময় বটার নিমোনিয়া হয় বাচ্চার, আর শীতের সময় বটার নিমোনিয়া হয় না।
শীতকালে কি কি সমস্যা হয় মুরগি খামারে?
শীতকালে একটু ঠান্ডা লাগে, অতটুকুই। ঠান্ডা লাগলে ওই রেনামক্স আছে, রেনামক্স যদি আপনি তিন বেলা ব্যবহার করেন তিন দিন এক লাগা ডোজ করলে ইনশাল্লাহ সারি যায় না।
কোনো সমস্যা হয় না?
আচ্ছা,
আর যদি বেশি আক্রমণ করে তো আপনি হালকা ধরনের একটা অ্যান্টিবায়োটিক আছে, অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে আমরা লগে যোগাযোগ করবো, আমরা অবশ্যই হইয়া দিব সপ্তাহ।
শীতকালে তেমন কোনো সমস্যা হয় না।
না না, ওই যে না মুরগিগুলা জ্বর জ্বর আছে, মুরগগুলা কত সুন্দর জ্বর জ্বর আছে মুরগগুলা।
আচ্ছা, আপনি যখন খামার প্রথম শুরু করেন তখন কত টাকা পুঁজি বিনিয়োগ করেছিলেন এই খামারে?
ভাই এটা তো আপনি জানেনই, আপনি তো প্রথম ভিডিও আপনি আমার করছিলেন, কারণ হচ্ছে কি আমি অল্প দিয়া শুরু করছিলাম এই সময়, আপনি এই সময় আইছিলেন না। আপনি তো এখন চারবার, এইবার লইয়া চারবার আইছেন, তা আপনি তো দেখছিলেন আমার একশো দিয়া শুরু করছিলাম, এখন কিন্তু আমি আছি। তারপরে আমার ব্যবসা আর একটা আছে, খালি এটা নাই, তো দুইটাই মোটামুটি আমি চলতাম পারলাম, সমস্যা নাই।
আচ্ছা, আপনার এখান থেকে কি ডিম বিক্রি হয় নাকি বাচ্চারা বিক্রি হচ্ছে?
না, আমরা বাচ্চাই বিক্রি করি, বাচ্চা এখানে আছে, দেখবেন আজকে বাচ্চা বাইর হইছে, এই বাচ্চাগুলা আজকে যাইবে, কিছু বাচ্চা চট্টগ্রাম যাইবে, কিছু বাচ্চা কুলাউড়া যাইবে।
আচ্ছা, প্রচুর বাচ্চাও রয়েছে।
জি জি, বাচ্চা আছে মনে হয় প্রায় ছয়শোর মতো, ছয়শোর মতো রয়েছে, এগুলা আজকে যাইবে রাত্রে।
কতগুলো বাচ্চা বের হয়েছে? ছয়শোর মতো। আচ্ছা আচ্ছা, ইনকিউবেটরে তো ডিমও আছে অনেক।
হ্যাঁ, ডিম অনেক আছে,
আচ্ছা, কতগুলো ডিম আছে?
আছে প্রায় আড়াই হাজারের মতো।
এগুলো ফুটে বের হবে কবে?
এগুলা সোমবার শুক্রবার, শুক্রবার।
সোমবার এবং শুক্রবার, মানে সপ্তাহে দুইবার বাচ্চা ফুটে বের হয়।
জি জি।
আচ্ছা, কি কি ভ্যাকসিন করেছেন এই মুরগিতে?
মুরগিতে কারণ হচ্ছে প্রথম অবস্থায় মারেক, দ্বিতীয় অবস্থায় আছে গিয়া kill vaccine, fowl pox, fowl cholera, আছে অনেকগুলা ভ্যাকসিন, লিস্ট আছে আমাদের কাছে, ভ্যাকসিন কমপ্লিট করা।
আচ্ছা, ভ্যাকসিন কমপ্লিট করা আছে। ভ্যাকসিন করাটা কতটুকু জরুরি?
ভ্যাকসিন করা খুবই জরুরি, বেশিরভাগ রানীক্ষেতে ছাতায়, রানীক্ষেতের ভ্যাকসিনটা খুবই জরুরি।
ভ্যাকসিন না করলে কি কি সমস্যা হতে পারে?
সমস্যা হইতে পারে, ভ্যাকসিন না করলে সমস্যা হইবে, কারণ এই মুরগিটা আপনি অনেকদিন রাখবেন, দীর্ঘদিন রাখবেন, এটা অবশ্যই সমস্যা হইতে পারে। আপনার মুরগি এক হাজার টাকা খাইলেও একটা মুরগি, কারণ হচ্ছে একটা মুরগি যদি এক হাজার টাকা খাওয়ার পরে যদি আপনার বেমার হয়, তে মুরগিটারে আপনার মনে মরে যদি মনের মাঝে একটা কষ্ট হইব না, তাহলে আগেই আপনি ট্রিটমেন্ট ঠিকভাবে রাখবেন।
আগে ট্রিটমেন্ট করতে হবে।
হ্যাঁ, ট্রিটমেন্ট ঠিক রাখবেন।
পরিশ্রমটা কেমন আছে এই মুরগির খামারে?
পরিশ্রম তো ভাই তেমন একটা নাই। ওই আমার বাচ্চা একটা আছে, আমার মেয়ে আছে, ওইটা ওইটাই তো আপনি ছোটো দেখছিলেন, এখন কেউ অনেক বড় হইয়া গেছে, ওই সব কিছু করে, আমি বেশিরভাগ বাইরে থাকি।
তার মানে আপনার অবর্তমানে আপনার মেয়ে কাজ করে এখানে?
জি জি, আমার মেয়ে বেশিরভাগ কাজ করে, স্কুলে যায়, স্কুল থেকে আওয়ার পরে দেখাশোনা করে, আর যদি ওই স্কুলে লেট হয় তাহলে ওর মা আছে দেখাশোনা করে।
আচ্ছা, আর আচ্ছা, আমরা যখন প্রথম আসি তখন ছোট ছিল।
জি জি, ও অনেক ছোটো আছিল।
আচ্ছা, কি নাম তোমার?
সানিয়া।
সানিয়া। সানিয়া, তোমার বাবা বলছিল যে তুমি এখানে কাজ করো, কি কি ধরনের কাজ করো এখানে?
আমি বাতি টাতি জ্বালাই দেই, ফ্যান চালাই দেই, আব্বু গেলে কি পর্দা ফালাই দেই, ডিম টিম তুলি।
খাবারও দিতে পারো না?
জি।
করতে পারো তুমি এই কাজগুলা?
জি।
আচ্ছা, কেমন লাগে তোমার কাছে মুরগির খামারে কাজ করতে?
ভালো লাগে।
ভালো লাগে। আচ্ছা, বড় হয়ে কি মুরগি পালার ইচ্ছা আছে?
জি না, ডাক্তার হতে চাই।
ডাক্তার হতে চাও?
জি।
মাশাআল্লাহ। আপনার মেয়ে তো ভাই ডাক্তার হতে চায় বড় হয়ে।
জি, দোয়া করবেন ওর লাগি, ও আশা জানো ফুরে।
আল্লাহ ওর মনের ইচ্ছা পূরণ করুক। ভাই, যদি কেউ বাচ্চা সংগ্রহ করতে চায় অবশ্যই ভালো মানের বাচ্চা দিবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, বাচ্চা নেওয়ার পদ্ধতিটা কি?
বাচ্চা অ্যাভেলেবেল নিতে চাইলে কারণ হচ্ছে কি আমরা লগে যোগাযোগ করতে হইব, যোগাযোগ করে আগে বুকিং দিতে হইব, টাকা দিতে হইব, তারপরে বাচ্চা আমরা ফাটাই, ভালো মানের বাচ্চা ফাটাই।
ভালো মানের বাচ্চা পাবে তো নাকি? আচ্ছা
অনেকজনে মন্তব্য করে ভাই আগে টাকা দিতাম, আমরা টাকা মাইর যায় এরকম এরকম ভাবে। আপনারা এইরকম ভাবে প্রতারণা হইয়েন না, কারণ হচ্ছে কি মানুষ বুঝা দিয়েন।
এমনি তো কারণ হয়েছে কি আর বাচ্চা অনেক হয়ে গেছে, খামার আসলে তার সঠিক খামার আছে কিনা এটা দেখার লাগে, দেখে আপনারা বাচ্চা দিয়েন।
আচ্ছা ঠিক আছে শামীম, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওকে, সালাম আলাইকুম।